মাছটা স্বাদ আছে নাকি তুমি শুধু সেটা বলো। ভয় লাগে কুটতে যাই, ভয় পাচ্ছি।
একটা সংসারে যদি একটা নারী না থাকে সে সংসারটাকে কখনো সংসার বলে মনে হয় না। কাজকর্ম পরিপাটি সব কিছুর মূলেই রয়েছে নারী, তাই না? সংসারটাকে গোছানোর মূলে আছে নারী। রান্না বান্না থেকে শুরু করে এই সংসার ক্ষেত্রটাকে চালানোর মূলেই রয়েছে নারী। তো নারী যদি সুন্দর রমণী না হয় তাহলে কিন্তু সংসার একদম তছনছে চলে যায়, তাই না বলুন? তো এই যে আমি এখন রান্না বান্না করার জন্য এই যে কোটাকাটা শুরু করে দিয়েছি। আজকে একটা নতুন তরকারি আমরা খাবো, সেটাই রান্না করতেছি। তো রান্না বান্না করতে করতে কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করি। তো যখন আমি এই সংসারে আসিনি, আমি বিয়ের 4 বছর আমি আমার হাজব্যান্ডকে ছাড়া থেকেছি। আর এই যে 4টা বছর পরে আমরা এই যে সংসার করতেছি, সংসার জীবনে এখনও অনেক কিছু আছে যে এটা আমরা এখনও খাইনি বা এটা এখন আমরা করতে পারিনি, ওটা এখনও কিনতে পারিনি, ওই স্বপ্নটা আমাদের পূরণ হয়নি, এমন হাজারো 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 বিষয় আছে। তো সেসব কথা বাদ দিলাম। টাকা পয়সার সব কিছু রিজিকের মালিক ঈশ্বর, সৃষ্টিকর্তা, যার যার সৃষ্টিকর্তা, আমি সেটাই মনে করি। তো যখন কখনো যদি ভাগ্যে থাকে সে সব কিছুই আশা পূরণ হবে। তো যেটা বলতেছিলাম আর কি, মায়া মমতা ভালোবাসার দিক থেকে নারী কিন্তু অনেক এগিয়ে। তা না হলে আপনি দেখবেন একটা সন্তান একটা মায়ের গর্ভে থাকে যখন, তখন তার মা তার স্বামীকে কিন্তু খুবই ভালোবাসে, তাই না? সেই সন্তান দেখবেন সবসময় বাবা পাগল কেন হয়? কারণ মা তো তার বাবার জন্যই পাগল, তার সন্তান তো বাবার জন্য পাগল হবেই, স্বাভাবিক একটা বিষয়, তাই না? তো আমি কিন্তু এই কথাটা মনে প্রাণে মানি, কারণ আমি যতটা ভালোবাসি আমার হাজব্যান্ডকে, আমার সন্তানও ততটা ভালোবাসে তার বাবাকে। তো এই যে একটা ভর্তাও বানাবো, দুই রকম।
ভর্তাটা নাও, ভর্তাটা খেয়ে দেখো কি কেমন হয়েছে না হয়েছে।
কিসের এটা?
তুমি ঝাল খাও না বেশি দেখে আমি বেশি একটা ঝাল দিইনি, তারপরেও তোমার রিয়াকশনটা দেখবো আমি।
দিতে দাও।
বেশি তো দেইনি, তাই না?
হুম, খুবই মজা।
সত্যি মজা আছে।
অনেক অনেক।
তো এই যে বন্ধুরা, তরকারিটা রান্না শেষ, এখন আপনাদের দাদাকে দেবো, দেখি কেমন হয়েছে। আর এই মাছটা আমরা আমাদের সংসার লাইফে প্রথম খাবো, তাই না বলো? মাছটা যেন কি কি নাম?
জানি। হুম, অল্প অল্প ঝোল, অল্প দাও।
এ মাছ, সুরমা মাছ না কি জানি বলছিল।
হুম, আচ্ছা আচ্ছা।
তুমি খেয়ে দেখো, তুমি আসলে মাছটা স্বাদ আছে নাকি তুমি শুধু সেটা বলো। ভয় লাগে কুটতে যাই, ভয় পাচ্ছি।
হুম।
তো ওলকপি দিয়ে মাছ রান্না করেছি, সুরমা মাছ। মাছটার স্বাদ আছে?
হুম,
তা আমরা মনে করো যে আমরা সামুদ্রিক মাছ, হ্যাঁ, আমরা মনে করো যে হচ্ছে ওই সারা জীবন তেলাপিয়া, রুই, কাতলা, এইসব পাঙ্গাস এসবের মধ্যে ডুবে আছি।
মজা আছে, এটা তো সামুদ্রিক মাছ।
আমরা তো বাইরে বেরোই, মানে এমন যে একটা জায়গায় থাকি। তো এই দোকানটার সন্ধান আমি অনেক কষ্টে পেয়েছি। একটা বড় মাছ খাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক। কি গো, কিনে দিবা তো? হ্যাঁ, তাকাই বলো, আমার দিকে তাকাই বলো, কিনে দিবা তো?
হুম হুম হুম।
বেশি না, বেশি দাম না তো, শুনলেই তো।
তো এটা হলো গরিবের ইলিশ মাছ।
হ্যাঁ, কাটা নাই।
না, কাটা না।
তুমি মাছটা কিন্তু আমাদের দুইজনের সংসার লাইফে প্রথম খাচ্ছ, ভালো লাগছে না মাছটা?
হুম।
কাঁটা নাই। ইলিশ মাছের মতো সব।
রান্নাটা কিন্তু অনেক, হ্যাঁ, রান্নাটা কিন্তু বেশ সুন্দর করে রান্না করছি। আর এবছর প্রথম ওলকপিটা রান্না করেছি, তো দেখা যাক। তো ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো।